Hello guys, welcome back to my channel Priyanka's Mini Vlogs. এই, ওটা Priyanka's mini vlogs না, ওটা এখন Priyanka's mini vlogs থেকে ওটা চেঞ্জ হয়ে your Priyanka হয়ে গেছে। কেন হয়েছে সেটা তোমাদের বলছি। কারণটা হলো এটাই যে আমি ইউটিউব চ্যানেলটা খুলি শুধু আমার shorts video upload করব বলে, কিন্তু অত কিছু শর্টস ভিডিওর মধ্যে, শর্টস জানোই তোমরা 1 মিনিটের হয়, তো অত কিছু ভিডিও 1 মিনিটের মধ্যে অ্যাড করা যাচ্ছিল না। তো সেই জন্য আমি পরে গিয়ে ভাবলাম যে না, আমি লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব আমার এই চ্যানেলে। এবার এই চ্যানেলটা যেহেতু আমি নাম দিয়েছিলাম Priyanka's mini vlogs, তো এবার মিনি ভ্লগ যেহেতু নাম দিয়েছি, তো সেজন্য ওর মধ্যে লং ভিডিও তো ছাড়তে পারি না। তো ওই জন্য আমি ওই নামটা চেঞ্জ করে Priyanka's mini vlogs থেকে your Priyanka করেছি। এই ভিডিওটা দেখতে থাকো, যদি তোমাদের ভালো লাগে, আমি যদি আরও উৎসাহ পাই তোমাদের কাছ থেকে লং ভিডিও, এরকম long video upload করব। আর যাই হোক, বেশি কিছু জানি না কি বলতে হয়, ব্যাস এটুকুই বলবো, দেখতে থাকো। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো। আমি এখন চা বানাবো। ভুটু দেখবে, ভুটু, এই দেখো। কি দেখবো? আমাদের এখানে চলছে কার ক্যামেরায় কত দম। ওয়াও, এটাতে ভালো দম দেখছি। তো আমাদের গুছাগুছি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। দেখো, আমাদের এখানে মুখটা দেখার জন্য একটা আয়নার প্রস্তুতি করা হয়েছে, সরি, বন্দোবস্ত করা হয়েছে একটা আয়নার। এ যেখানেই যাবে খালি এরকম। কেমনে লাগছে আমাদের কি?
সুন্দরী।
ওয়াও। এ তাহলে নখগুলো দেখো, আবার নখগুলো। ওয়াও, কি সুন্দর হ্যাঁ, ঠিক, ঠিক, এই হাতে আছে।
আমারও আছে। আমারও আছে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
এখন কি করব? স্কিন কেয়ার করবো। ধরুন বাটিটা নিয়ে আয় একটু। চলে এসছে দোলন। কি আছে এর মধ্যে বল দোলন?
বেসন, গুঁড়ো দুধ, জল।
ভাবছিলাম হলুদও দেবো, কিন্তু
আপনারা কি জানেন গুঁড়ো দুধ দিয়ে কেউ বেসন কি লাগায়?
আমি লাগাই।
বৌদির ট্যালেন্ট, গুঁড়ো দুধ দিয়ে বেসন লাগানো।
ওয়াও, এরকম ট্যালেন্ট থাকা দরকার।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
বাবু, ও বাবু, তুমি যে বাজারে গেছিলে, যেগুলো আনতে বলেছিলাম এনেছো? বলো না সত্যি এনেছো কিনা? বলো না এনেছো?
দেখো, পাই না।
মজা করো না, দাও না।
পাই না।
मैं तो জলদি বার কর।
এটা তো খালি প্যাকেট।
ওইটাই পেয়েছি।
এ দাও না গো।
আজকে ঈদ, বাজার বন্ধ। কদিন চান করো না? তোমার জন্য শ্যাম্পু ডেলি চান করবে, আর ওই চান করে করে মেকআপ করার জন্য মুখে লাগাবে। হ্যাঁ,
শ্যাম্পু দিয়ে কেউ স্নান করে না।
कुछ भी, कुछ भी।
কত বাজে তুমি। হ্যাঁ, এনেছো বলছে আনোনি, ফালতু ছিলা কোথাকার শয়তান বল।
দেখো একজন নাকে আঙুল দিচ্ছে এই বসে বসে।
নাকে
এইটো মঞ্জুলিকা, ওইটা সঞ্জুলিকা।
এটা দিয়ে মুছবে নাকটা। ও
ও গেছে।
ওয়াইপসটা এনেছে আমার জন্য আর মুখ মুছছে নিজে।
ও টাকা টাকা, ও টাকা, ও টাকা লেগেছে, ওয়াইপ খুলে আমি তো মুখ মুছবো এবারে।
বাহ, মুখটা কি মিষ্টি গো, কতদিন খাই নাই।
বলেন কি?
ওই যে আমার আরেক সঙ্গী। এখন আমরা যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। বাপ রে বাপ, কড়া রোদ। বউ, নতুন বউ। চলো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে জামা কাপড় মেলি। আশা করি তোমরা কোনোদিন দেখোনি যে কিভাবে জামা কাপড় মেলতে হয়।
नहीं।
তো আমরা দেখাচ্ছি জামা কাপড় কিভাবে মেলতে হয়, আসো। এইটা হচ্ছে জামা, হ্যাঁ, এরকম করে নিগড়ে, এরকম করে নিগড়ে জল বার করতে হয়। তারপর এটাকে নিয়ে এটা ঝিকি নিকি ঝিকি নিকি করতে হয়, তারপর এরকম করে মেলে দিতে হয়। শুনতে পাচ্ছে তো আদৌ কে? এরকম করে জামা কাপড় মেলতে হয়। এটা হচ্ছে প্যান্ট, এটা আর দেখাতে পারছি না, লজ্জার বিষয়। যা রোদ বাবারে।
দেখো বোনটি কিছু করছে, কি করছিস বোনটি?
ক্লিপ লাগাচ্ছি।
ওয়াও, এটা একটা talent guys.
মেলেও জামা কাপড়।
Guys hi guys, জামা কাপড় মেলেছি আমি, দিচ্ছে ও।
বল বল, এটা বলিস না,
না এত মিথ্যা কথা বলবো না, দুজনেই মেলেছি কিন্তু ক্লিপটা লাগাচ্ছে ও। ওইদিকে অন্য কিছু আছে, দেখানো যাবে নাই। কত কাজের মেয়ে দেখো কাজ করছে, ননদ থাকার এটাই সুবিধা।
রোদে গিয়ে কালো হয়ে চলে এসেছি।
ও আমার সাথে এত ভালো রিলস বানিয়েছে, ডান্স করেছে, ওর জন্য একটা গিফট আছে, সেটা হলো এইটা,
Thank you. ভাবিস না আমি আনিনি, আমি এনেছি এনে।
Cadbury dairy milk.
দেখা দেখা ফোন ঘুরা।
কিছু ভালো কিছু হয়ে যাক, মিষ্টি মুখ করা যাক।
মোটেও এটা আমরা আনিনি, যে এনেছে সে শুয়ে আছে।
দেখাচ্ছি দাঁড়াও।
দেখাচ্ছি।
এই সেই দাদাটা আগের দিন যে চিলি চিকেন বানিয়েছিল। দাদা কিছু বলবে? ভালো তো কিছু বলো। এই দাদার ভুটু দেখবে, ভুটু, এই দেখো। একটু হাসি মজা করার পর কলে জল এসেছিলো, তাই মামি বললো বালতিগুলো ভরে নিতে, তাই ভরছিলাম। সেই সারাদিন ব্যস্ত। এই দেখো এটা মা, আর মা এখানে মাছ ভাজছে। দেখো ওটা খুলে, এর মধ্যেও আছে এতগুলো মাছ। কি মাছ মা এটা? হ্যাঁ রুই মাছ। তো আমি এখন চা বানাবো। আমি বলেছিলাম আসতে, বলছিলাম আসতে, লজ্জা পাচ্ছিল বেচারা। যাই হোক, তখন আমি চা বানাবো, চা মামিদের জন্য, আর অল্প আমিও খাবো। এত ভ্যাঁ ঘ্যাঁ করছে, মেশিন চালাচ্ছে। তো কোনোদিন চা খাওনি, চলো তোমাদের চা খাওয়াই।
कुछ भी, कुछ भी।
চা বানানো কেউ আমার কাছ থেকে শিখো, তোর দরকার নেই, কিন্তু অডিয়েন্সের দরকার আছে।
বাবারি, চা আমার রেডি।
गली गली तेरी ला चली।
বাবারি, জিও রে বাহুবলি।
আমার লাল লাল চাই।
কষ্ট করে করেছি, খেয়েই লাও। তুমি
কি বড় কাজ করছি।
বলো খেয়ে কেমন হয়েছে?
দেখি।
একটু ভালোই কিছু বলো। হ্যাঁ, ভিডিও বানাচ্ছি।
সুপার।
এই না হলে আমার দিদু।
দেখলে?
ভালো হয়েছে?
ভালো কথাই বলবো, সুপার।
সুপার একদম। এবার আমি খাবো চা, আমার চা।
হ্যাঁ হ্যাঁ, চা খা। ওইলাই কি বলে যে জলদি হয়ে গেল জানিস, এবারে আরাম কর।
বাহ, কি টেস্ট! আমি এত ভালো চা কেন বানাই?
আর কিছু করে
হেভি চা বানিয়েছি।
আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়।
আচ্ছা।
নিজে চা বানিয়ে করে নিজে কিন্তু গিদার করতে নাই, নিজে কিন্তু গিদার করতে নাই। যারা খেয়েছে তারা বলবে, তবে যে ভালো লাগবে।
জিনিসটাকে নিজের কাছে ভালো লাগা দরকার না, সবাই তো খারাপ বলবে।
না। না।
তাহলে আরেকটা রিভিউ দিই। হ্যাঁ, কি বাজে। এবার ইউটিউবের লোক ধরে মারবে আমাকে। আবার এসছে দেখো, আমার পিছা ছাড়বে নাই।
পিছন ছাড়ার জন্য তো পিছন ধরিনি।
আগেও ধরতে পারি পিছনে। হেভি হচ্ছে বল ভিডিওটা।
ভালো আসছে।
বাহ, দারুণ চাটা খেতে সত্যি। ওয়াও, বিছানার চাদরটার কালারটা দেখো কি সুন্দর, একদম আমার। দাঁড়াও, দোলনকে ডাকি। দোলন, একবার আয় তো, আয় গেম খেলবে।
Yeah.
ন্যাকামিগুলো মাত্র, এটা হচ্ছে গেম।
তাই নাকি?
দেখো আমাদের নখ, তোমরা তো কোনোদিন নখ দেখোনি, বড় নখ।
नहीं।
এটা হচ্ছে আমাদের নখ।
কেমন লাগছে কমেন্টে কিন্তু
বলবে একদম। আর কি?
এই হাতেও আছে।
আমারও আছে। দেখ বলো, দেখ দেখ, গালগুলো কি চকচক
চকচকছে।
হেভি লাগছে।
আমরা এমনিই সুন্দর।
সেই আমাদের মেকআপের দরকার পড়ে না।
মেকআপ ছাড়াই সুন্দর।
মেকআপ ছাড়াই সুন্দর আমরা। এটা আমাদের অহংকার, ঠিক কি না?
একদম।
অন্যরা সবাই কত মেকআপ থোপে মুখে এদিক ওদিক, যেটাকে এক কথা বলে আটা ময়দা লাগানো, আর আমরা কিছুই করি না, আমরা বিনা মেকআপে এত সুন্দর। দেখো।
মেকআপ করলে তাহলে ভাবো
ভাবো কত সুন্দর লাগে। দেখি।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
ও মা, একটু হাসো। হেভি হাসি দিল, আমি দেখাবো। হ্যাঁ।
সীতা।
এখন মা আর আমি আলতা পরবো। আয় তুই আয়, মাঝখানে আয়, তুই আয়। मैं आ गई। একে থাকতেই হবে আমার ভিডিওর মধ্যে। কিছু হয় নাই, কিছু হয় নাই।
আর বলো না, গোষ্ঠীর টাক, সবাই টাকে নিয়ে গেছে চুল উঠে উঠে। না, আমাদেরকে লাল দিয়ে দেবো।
এত অডিয়েন্স আমাদের। হাই বলে না, না কেউ বুঝবে না। হাসিটা দেখ।